এই মনোনয়ন চূড়ান্ত না, এই মনোনয়ন জন্য না। রাজনীতি হচ্ছে একটা কমিটমেন্টের জায়গা। আমি যে আদর্শকে ধারণ করি, আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে আদর্শ, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমাদের রাজনৈতিক অভিভাবক তারেক রহমান এবং আমাদের যে বিশাল সংগঠন, সেই সংগঠনের যে আদর্শকে আমি ধারণ করি, সেই আদর্শকে ধারণ করতে গিয়ে বিগত 40টি বছর আমাদের অনেক সংগ্রাম করতে হয়েছে, অনেক ফ্যাসিজমের সাথে আমাদের যুদ্ধ করতে হয়েছে, গণতন্ত্র উত্তরণের জন্য আমাদেরকে বহুবার জেলে যেতে হয়েছে, আহত হতে হয়েছে, আমাদের অসংখ্য নেতাকর্মী জীবন দিয়েছে। সেই আদর্শটাকে bangladesh এ মাথা উঁচু করে দাঁড়া করানোর জন্য এই 300 সিটে এই লক্ষ লক্ষ নেতাকর্মী তো আর যেতে পারবে না, পারবে তো এখন আমি যে রাজনীতি করি, আমি মানুষের জন্য রাজনীতি করি, আমি আমার নেত্রীর জন্য রাজনীতি করি, আমি আমার নেতার যে bangladesh এর জাতীয়তাবাদ 19 দফার জন্য আমি রাজনীতি করি।
না না।
সেই রাজনীতির কাফেলায় আমার এই দীর্ঘ পথ চলা, আমি আপনাদের সাথে আছি, আমি আপনাদের সাথে থাকব। অনেকেই মনে করেছেন যে সাঈদ সোহরাব নমিনেশন না পেলে আর তাকে দেখা যাবে না। তাদের এই চিন্তা, এই ধারণা এবার মিথ্যা প্রমাণিত হবে যে আমি যদি মনোনয়ন পাই আলহামদুলিল্লাহ, মনোনয়ন না পেলে আমি আরো দ্বিগুণ সময় মির্জাপুরে থাকবো এবং আমি আমার এই নেতা কর্মীদের সাথেই থাকবো। এবং আমি গত মিটিংয়ে বলেছি, আমার ফোন যদি 12টা পর্যন্ত খোলা থাকতো, এখন রাত 2টা পর্যন্ত খোলা থাকে। আমি মির্জাপুরে যদি আগে 2 দিন আসতাম, আমি সপ্তাহে এখন 4 দিন আসতাম। আমার কথা হচ্ছে যে ভালোবাসা, যে মায়া মমতা, যে স্নেহ এবং শ্রদ্ধা আমি আমার নেতা কর্মীদের কাছে পেয়েছি, আমার এই শেষ জীবনে, আমার জীবনের 4 ভাগের 3 ভাগ চলে গেছে। আমি যে অংশে দাঁড়িয়ে আছি, মুসলমানের হিসাবে আমাদের হাদিসে আছে যে এটা কিন্তু এক্সটেনশন টাইম, কারণ 60-র পরে মানুষের জীবন সে পৃথিবীতে আছে বা নাই এর মধ্যে থাকতে হবে। আমাদের প্রিয় নবী নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাত্র 63 বছর বয়সে হ্যাঁ পৃথিবী থেকে তিনি চলে গেছেন। তো সেই অনুপাতে আমার হায়াত আছে আর 3 মাস, 3 বছর, তাই না? হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 3 বছর। আমি 3 বছর বাঁচি আর 10 বছর বাঁচি আর 20 বছর বাঁচি আর নাই বাঁচি, আমি যতদিন বেঁচে থাকবো আমি এই মির্জাপুরে আমার প্রতিটি নেতা কর্মীর পাশে আমি ইস্পাত কঠিন হয়ে আমি থাকবো। এবং সকলের সুখ দুঃখ আমার সুখ দুঃখ, আমার সুখ দুঃখ আমার নেতা কর্মীদের সুখ। এইভাবে আমরা আমাদের কষ্টকে যদি, আমাদের সমস্ত কিছুকে যদি আমরা ভাগ করে নিতে পারি, তাহলে এই এমপি মন্ত্রিত্ব এটা কিছু না, এটা আল্লাহ দিবে, এটা আল্লাহ দিবে, এটা আল্লাহ দেয় মানুষকে। মন্ত্রী আল্লাহ বানায়, এমপি আল্লাহ বানায়। আমরা ভুল করি যে আমাদের অমুকে এটা জনগণ আমাদের, আমরা বলি জনগণই সকল ক্ষমতার উৎস, এটাও ভুল।
এটাও ভুল।
সকল ক্ষমতার উৎস হইল মহান রাব্বুল আলামিন।
আলাম।
কি তাই আজকে আমরা মহান রাব্বুল আলামিনকে বিশ্বাস করি এবং আমরা নীতির সাথে ন্যায়ের সাথে কাজ করেছি। আমরা কোনো অন্যায় করি নাই। মির্জাপুরের এই জনপদে আমরা কোনো চাঁদাবাজি করি নাই। মির্জাপুরের এই জনপদে আমরা কোনোদিন কোনো মানুষের কষ্ট দিই নাই। মির্জাপুরের এই জনপদে আমরা মানুষের পাশে সবসময় থেকেছি। থানা পুলিশ যে কোনো সমস্যায় আমরা নেতাকর্মীদের সাথে যে কোনো সময়, এখানে অনেকেই সাক্ষী আছে, আমরা কাজ করেছি নিরলসভাবে। এমনিভাবে এই দল যদি ক্ষমতায় আসে ইনশাল্লাহ আমরা আরো বেশি কাজ করতে পারবো মানুষের জন্য। এবং আমাকে দল যে পজিশন দিয়েছে, আমাকে দল যে সারা bangladesh এ আমার যে পরিচিতি আল্লাহ তাআলা এই দলের মাধ্যমে দিয়েছে, আমার বন্ধু বান্ধব আজকে রাষ্ট্রীয় পর্যায়ে যেভাবে ছড়িয়ে ছিটিয়ে আছে, আমি ইনশাল্লাহ আমি আমার নেতাকর্মীদের জন্য আমি যথেষ্ট কাজ করব। কিন্তু আপনারা সবাই ঐক্যবদ্ধ থাকবেন। এই মনোনয়ন চূড়ান্ত না, এই মনোনয়নটি সঠিক হয় না, এই আওয়াজটা আপনাদের তুলতে হবে। এবং আমরা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমানের কাছে আমাদের শেষ দিন পর্যন্ত, ধানের শীষ চূড়ান্তভাবে কারো হাতে দেওয়ার আগ পর্যন্ত আমাদের এই চেষ্টা, আমাদের এই শান্তিপূর্ণ সংগ্রাম, আমাদের এই আন্দোলন আমাদের থাকবে। তারপর আমি বলেছি যে ধানের শীষ যার আমরা তার। দলের চূড়ান্ত সিদ্ধান্তকে আমরা মাথা পেতে নিই, যেহেতু আমরা দলের এই আদর্শ, দলের এই নেতৃত্ব আমরা যেহেতু মেনে চলি, আমরা সব ঐক্যবদ্ধ থেকে আমরা কোনোদিন আমরা দলের সেই পথ থেকে সরে দাঁড়াবো না। এই আশাবাদ ব্যক্ত করে আমার সকল প্রাণপ্রিয় নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়ে এবং সামনে আমরা কিছু মিছিল মিটিং করব, আমরা গণসংযোগ করব, সেটাতে ওদের সকলকে ঐক্যবদ্ধভাবে থাকার জন্য আমি আহ্বান জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি।